আমাদের এই মহাবিশ্ব আসলে মানে যদি কোনো সৃষ্টিকর্তা নাই থাকে তাহলে এই মহাবিশ্ব এ, এমনি এমনি সৃষ্টি হয়ে যাওয়া, এত বড় একটা মহাবিশ্ব এটা কিভাবে সম্ভব?
ভাই আমি তো দুই রকম ভাবে ডিফেন্স করি, এখন আগে ঠিক করে নেই কোন ভাবে আপনাকে আমি মানে বলবো। আচ্ছা, প্রথম কথাকে যদি বলি যে আপনি লোডেড কোশ্চেন ফ্যালাসি সম্বন্ধে আইডিয়া আছে? আচ্ছা থামেন তো এক মিনিট, একটু থামেন। উজুমাকে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন তো একটু কথা বলেন তো, আপনি সেই নাকি? উজুমাকে আনমিউট করে বলেন। আচ্ছা উনি চলে গেল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই দিব্যজ্যোতি, আহ, জ্যোতি ভাই, আপনি আমারে বলেন তো, আপনি বলেন তো লোডেড কোশ্চেন ফ্যালাসি কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ বলুন। লোডেড কোশ্চেন ফেলাসি সম্পর্কে জানি না, আমি দর্শনের ছাত্র নই, ওইরকম ভাবে আমার জানা নাই।
আচ্ছা একজন কমপ্লেন করছেন আমার সাইড থেকে নয়েজ যাচ্ছে, নয়েজটা আমি বন্ধ করতে পারি, নয়েজ এখন বন্ধ হয়ে যাবে। আচ্ছা থামেন, আমি আগে এটা আমি একটু একজনকে যুক্ত করি। করছি। উজুমাকে আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন তো একটু, আপনি সেই কিনা দেখি।
হ্যালো, শোনা যাচ্ছে ভাই?
হ্যালো,
হ্যাঁ, শোনা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই শোনা যাচ্ছে। আপনার সাথে তো এর আগেও আমাদের কথা ছিল তাই না?
হ্যাঁ, একবার হয়েছে।
আচ্ছা ঠিক আছে থামেন।
আচ্ছা বলবো ভাই।
আচ্ছা একটু মিউট থাকেন, মিউট থাকেন। আচ্ছা হ্যাঁ জ্যোতি, আপনাকে আপনি বলেন যে লোডেড কোশ্চেন ফ্যালাসিটা কাকে বলে? আপনি কি এটা না জানলে আমি আপনাকে।
না, লোডেড কোশ্চেন ফেলাসি সম্পর্কে আসলে আমি তেমন কিছু জানি না, মানে আমার আমি তো দর্শন সম্পর্কে তেমন একটা কিছু জানি না।
আচ্ছা, লোডেড কোশ্চেন বলে হচ্ছে যে প্রথমেই আপনি কোশ্চেনের মধ্যে একটা প্রেমিস ঢুকায় দেন। কোশ্চেনের মধ্যে একটা প্রেমিস ঢুকায় দেন মানে যে ধরেন সাপোজ আপনাকে কেউ জিজ্ঞেস করলো যে আচ্ছা, ও আচ্ছা রনিন ভাই চলে আসে, রনিন ভাই আসলে খুবই ভালো হয়েছে। রনিন ভাই welcome. Ronin ভাই, ভাই ইনি আমাকে এসে ডাইরেক্ট জিজ্ঞাসা করতেছে যে ভাই আহ, পৃথিবী যদি কেউ সৃষ্টি না করে পৃথিবী কি তাহলে এমনি এমনি চলে আসলো কিনা? তা আমি এখন লোডেড কোশ্চেনে আছি। তো বলেন রনিন ভাই, কি হলো? রনিন ভাই আনমিউট করেন, আনমিউট করেন।
আনমিউট করেন। এটা কি ভুল?
আমার কথা কি শোনা যায়?
এইবার এবার শোনা যাচ্ছে ভাই, এতক্ষণ যাচ্ছিল না, এখন যাচ্ছে, বলেন।
হ্যাঁ, আলোচনা করেন উনার সাথে।
ও আচ্ছা, আমি মনে করলাম আপনি ওইটাই, আপনি ওই জন্যই আসছেন কিনা। ঠিক আছে। তো ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রশ্নের মধ্যে আগেই একটা প্রেমিস ঢুকায় দেয়া। ব্যাপারটা হচ্ছে যে সাপোজ আপনাকে আমি জিজ্ঞাসা করলাম গতকাল যে আমার ঘরে আহ, জ্যোতি ভাইয়ের আম্মু আব্বু আমার বাড়ির ডাবটা চুরি করছে, এটা কি তুমি দেখছো কিনা? ঠিক আছে। এখন দেখেন আমি কিন্তু আপনাকে ওপেন এন্ডেড অপশনই রাখি নাই। আমি ডাইরেক্ট কি বলতেছি যে জ্যোতির আম্মু যে আমার বাড়ি থেকে ডাব চুরি করছে এটা তুমি দেখছো কিনা। এই যে জ্যোতির আম্মু যে এটা চুরি করছে, এই জিনিসটা সরাসরি আমি কোশ্চেনের মধ্যে দিয়ে দিছি। এখন আপনি এটার উত্তর হা দেন কিংবা না দেন, সেইটাতেই আপনি বিপদে পড়তে যাচ্ছেন যে আমি দেখছি অথবা দেখি নাই। তো ভাই এইভাবে তো কোশ্চেন করে না, আপনাকে আগে সঠিকভাবে প্রশ্নটা করা শিখতে হবে। সেই প্রশ্নটা সঠিকভাবে করে আপনাকে বলতে হবে যে আহ, যে ভাই ইয়া আহ, এই প্রশ্নটা তো আপনি যখন আমাকে পৃথিবীর সৃষ্টি সম্বন্ধে জিজ্ঞাসা করতেছেন তখন আপনাকে বলতে হবে যে যে ভাই পৃথিবী কিভাবে আসলো, কোথা থেকে আসলো, পৃথিবীর ফরমেশন হলো কিভাবে, সেইটা প্রশ্ন। কিন্তু আপনি যদি আগেই বলেন যে ভাই পৃথিবী যদি কেউ সৃষ্টি না করে এটা কি একা একাই চলে আসলো কিনা, ভাই এইভাবে প্রশ্ন করলে তো অ্যান্সার দেয়া নিয়ারলি ইম্পসিবল আমার। ঠিক আছে ভাই?
বুঝতে পারছি ভাই।
আচ্ছা, তো আপনাকে এখন আপনার প্রশ্নটা রিফ্রেশ করবেন।
হ্যাঁ, পৃথিবী কিভাবে সৃষ্টি হইল তাহলে বলেন।
আচ্ছা, এখন ধরেন আমি জানি না, হ্যাঁ, যদিও আমি আপনাকে অনেক লং এক্সপ্লেনেশন দিতে পারবো, লং এক্সপ্লেনেশন দিতে পারি যে কিভাবে আহ, উম, কিভাবে নেবুলা তৈরি হয়েছে, কিভাবে সূর্য তৈরি হয়েছে, কিভাবে সূর্যের ম্যাসের কারণে তার আশেপাশে গ্যাস গ্যাস ক্লাউড থেকে বিভিন্ন ধরনের প্ল্যানেট তৈরি হয়েছে। হ্যাঁ, এটা আমি আপনাকে চাইলে বলতে পারি, এটা ইম্পসিবল কিছু না। কিন্তু আমি এগুলা বললেও তখন আপনি সেটার অ্যান্সার পাবেন কি না পাবেন তার থেকে বড় কথা হচ্ছে যে এই আহ, আপনি সেটা বুঝতে পারবেন কিনা। ঠিক আছে? সো আমি ওইদিকে যাচ্ছি না। এখন ধরেন আমি মেনে নিচ্ছি যে আমি জানি না যে মহাবিশ্ব কিংবা পৃথিবী কে সৃষ্টি করছে, এটা আমি অ্যাকচুয়ালি জানি না। সো what, এবার বলেন।
আচ্ছা, আপনি জানেন না।
না, আমি জানি না।
আচ্ছা, আচ্ছা।
তো <clears throat> যদি না আসলে তো আমরা কি আম- আমরা তো অনেক কিছুই জানি না।
এখন এই জানি এখন আমি তো এখন ভাইজান, ভাইজান।
মনে করেন কি
হ্যাঁ, এটাই। যে আমিও জানি না, আমরা মানুষ হিসেবে অনেক কিছুই জানি না। কিন্তু এই জানি না থেকে জানি না থেকে কি করে আপনি কোন কনক্লুশন এ পৌঁছাতে পারেন সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, না আ- আচ্ছা, আচ্ছা, আমি বলি আপনাকে। একটু বলতে দেন।
বলেন।
আমরা আ তো আসলে অনেক কিছুই জানি না। আমরা যা আ বিজ্ঞান চলে যুক্তি, তথ্য, প্রমাণ এগুলোর ভিত্তিতে হচ্ছে বিজ্ঞান তার অ্যা ইয়া যে বিষয়ে প্রমাণ পায় সেটার উপরে বিজ্ঞান সেই তথ্যগুলা সেভাবে দেয়। তো বিজ্ঞান মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে অ- যা কিছু বলছে তার বাইরেও আরো অনেক কিছু আছে যা এখনো বিজ্ঞান বলতে পারে না।
হুম।
তো অ- এ- তারও আরো অনেক কিছু আছে। কারণ মহাবিশ্ব এত বৃহৎ যে বিজ্ঞান আসলে ওই পর্যন্ত তার দৃষ্টিসীমা তার অতটুকু পর্যন্ত কত ব- কতদূর পর্যন্ত বিজ্ঞান গেছে ঐটাও আমরা আসলে মেজার করতে পারব না। কারণ আসলে মহাবিশ্ব কত বিস্তৃত ঐটাই আমরা জানি না।
ওকে।
তো অ- অ- মানে এ- এই আমাদের এই জানাশোনার বাইরে আরো কত কি জ- জগৎ আছে সেই বিষয় সম্পর্কে যেহেতু আমরা জানি না, সুতরাং সৃষ্টিকর্তা থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এটা ফিফটি ফিফটি পার্সেন্ট। যেমন এ- থাকার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট, না থাকার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট।
এটা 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 থামেন। আচ্ছা থামেন।
কথা কি ঠিক আছে আমার?
রনিন ভাই, উনাকে একটু বলেন তো যে সৃষ্টিকর্তা থাকার চান্স আদৌ ফিফটি ফিফটি কিনা? কি ব্যাপার, রনিন ভাইয়ের আজকে ইন্টারনেটের এই অবস্থা কেন? রনিন ভাই,
হ্যাঁ, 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 বলেন।
আমি বলছি যে উনি এখনই বলল যে সৃষ্টিকর্তা থাকার চান্স ফিফটি পার্সেন্ট, না থাকার চান্সও ফিফটি পার্সেন্ট, ফিফটি ফিফটি। এটা কি আদৌ ফিফটি ফিফটি?
আ ফিফটি ফিফটি না ভাই, সৃষ্টিকর্তা বলতে কোনো কিছু নাই। There is no God. তো আপনার কাছে কোনো রিজন আছে কিনা? মানে এমন কোনো আর্গুমেন্ট আছে কিনা আপনার কাছে যেটা প্রমাণ করতেছে যে গড আছে? আর্গুমেন্ট থাকলে বলেন।
না, না। আমি আমি একটা জিনিস বলি যে আমরা যে বিষয়ে জানি না, আমরা মনে করেন যে আপ- আপনি একটা বক্সের মধ্যে একটা বক্স আপনাকে সামনে দেওয়া হইলো। তো দশ জন মানুষ বলতেছে এই বক্সের বক্স ভর্তি সোনা আছে। আর দশ জন মানুষ বলতেছে এই বক্স ভর্তি সোনা নাই। আর বাকি আর আর কিছুজন মানুষ বলতেছে যে আমরা যেহেতু এই বক্সের ভিতরে কি আছে আমরা জানি না, সুতরাং এই প্রশ্নের সঠিক আনসার হইলো যে এই বক্সের ভিতরে কি আছে আমরা জানি না। এটাই কি সঠিক আনসার না? যেহেতু এই মহাবিশ্ব সম্পর্কে আমরা সবকিছু সম্পর্কে আমরা জানি না, সুতরাং সবচেয়ে সঠিক আনসার হচ্ছে যে সৃষ্টিকর্তা আছে কি নাই এই সম্পর্কে আমরা জানি না। এটাই হচ্ছে সবচেয়ে সঠিক আনসার। আমি মনে করি।
না, এটা সবচেয়ে সঠিক আনসার না। <clears throat> সবচেয়ে সঠিক আনসার হবে সেটা যেটার পিছনে রিজন আছে, যেটার পিছনে সলিড আর্গুমেন্ট আছে। একজন মানুষ যদি মনে করে সৃষ্টিকর্তা আছে এবং তার কাছে সলিড আর্গুমেন্ট থাকে বা কোনো ধরনের এভিডেন্স থাকে, তাহলে তার যে স্টেটমেন্ট বা তার যে আহ, এই মুহূর্তে পজিশন যে সৃষ্টিকর্তা আছে, সেটা একটা রিজনেবল পজিশন। আর যদি একজন মানুষ নাস্তিক হয় এবং মনে করে সৃষ্টিকর্তা নাই এবং তার কাছে যদি আর্গুমেন্ট থাকে সেই বিষয়ে সেটা এস্টাবলিশ করার জন্য, তাহলে সেটা তার জন্য রিজনেবল পজিশন। এটা ডিপেন্ড করে আপনি সেটাকে তার আর্গুমেন্টকে ডিফিট করতে পারতেছেন কিনা। তো আমি জানি না, এটাও বলতে পারে কেউ, I don't know, এটা একটা অ্যাগনোস্টিক পজিশন হইতে পারে। কিন্তু আমরা জানার চেষ্টা করতেছি আপনি যেহেতু একজন বিলিভার, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, আপনার কাছে কি আর্গুমেন্ট বা কি রিজন আছে যেটা প্রমাণ করতেছে যে গড আছেন?
না, আমি তো বলি নাই যে আমি বিলিভার।
এমন কোনো রিজন থাকলে
না, আমি তো এটা বলি নাই।
আপনি গডে বিশ্বাস করেন না? গডে বিশ্বাস করেন না?
না, আমি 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 এই এই নীতিতে বিশ্বাসী যে যেহেতু আমি অনেক কিছু জানি না, সুতরাং আমার স্ট্যান্ড হচ্ছে যে আমি যা জানি না সে সম্পর্কে আমার মতামত হচ্ছে আমি এই ব্যাপারে জানি না। আমি যতক্ষণ পর্যন্ত না জানবো কোনো কিছু সম্পর্কে ওই ততক্ষণ পর্যন্ত আমি সেই ব্যাপারে কোনো কনক্লুশন, কোনো সিদ্ধান্তে উপনীত হইতে পারবো না। কারণ কারণ একটা আছে যে আমরা থ্রি ডাইমেনশন জগতে বসবাস করি, হ্যাঁ? আমরা
তাহলে তাহলে এক মিনিট, এক মিনিট, এক মিনিট। তাহলে আপনি যদি নাই জানেন, সেই জায়গাতে আপনার অ্যান্সার হবে যে গড আছে কি নাই আমি জানি না। সেই ক্ষেত্রে আপনি কিভাবে বলতে পারেন যে গড থাকার চান্স ফিফটি পার্সেন্ট এবং না থাকার চান্স ফিফটি পার্সেন্ট? ফিফটি ফিফটি কিভাবে ক্লেম করলেন?
কারণ এটাই এটাই কারণ আপনি একটা যে জিনিস জ- সম্পর্কে জানেন না, সেই সম- সেই জিনিসটা হইতেও পারে আবার নাও হইতে পারে। কেউ একজন ক্লেম করতেছে যে এটা হইতে পারে।
নাও হইতে পারে। আচ্ছা থামেন। আপনি যে আপনি যে বাক্সর উদাহরণ দিছিলেন, সেই বাক্সের মধ্যে আপনি বলতেছেন এর মধ্যে সোনা আছে না রূপা আছে। এখন কেউ যদি বলে ভাই সোনা থাকার চান্স ফিফটি পার্সেন্ট, না থাকার চান্স ফিফটি পার্সেন্ট। কিন্তু আ একজন বলতে পারে ওর মধ্যে সোনা না, ওর মধ্যে ডগ শিট আছে। একজন বলতেছে ওর মধ্যে কলা আছে। একজন বলতেছে ওর মধ্যে একটা বার্থডে কেক আছে। তখনও কি এটা ফিফটি ফিফটি থাকবে?
না না, তখনও ফিফটি মানে এটার মধ্যে যে কোনো একটা কিছু আছে কিংবা নাই আর কি, এক্সিস্টেন্স আছে কিংবা নাই।
আ তাহলে তা তাহলে তো ভাই তাহলে তো ভাই এটা ফিফটি ফিফটি হইল না ভাই।
না না না, ব্যাপারটা হচ্ছে কি, এখানে বিষয়টা হচ্ছে সৃষ্টিকর্তা নিয়ে কথাটা, যে সৃষ্টিকর্তা আছে কি নাই। সৃষ্টিকর্তা হয় আছে নয় নাই, এর মাঝামাঝি তো আর কিছু নাই। যে সো- সোনা আছে কি নাই, এর মধ্যে কলা বা বিভিন্ন জিনিস নিয়ে আসছেন, কিন্তু বিষয়টা হচ্ছে যখন কথা হবে সৃষ্টিকর্তা আছে কিংবা নাই, তার মাঝামাঝি তো আর কিছু নাই, হয় আছে নয় নাই। তো যেহেতু এটা নিয়ে কথা হইতেছে, সুতরাং এটা চান্স, যেহেতু আমি এ ব্যাপারে জানি না, সুতরাং এখানে তো যদি একটা বিষয় যদি কেউ ক্লেম করে।
এটা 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 এটাকে এই দেখেন, এই দেখেন, এই দেখেন। এইটাকে বলে পসিবিলিটি আর প্রবাবিলিটি মিলায় ফেলা। যেরকম ধরেন আ আপনাকে আমি বলতেই পারি যে আমি এখন ঘরের থেকে বের হয়ে ঘরের সামনে এক বস্তা টাকা পড়ে পাবো। হ্যাঁ? এক বস্তা টাকা পড়ে পাবো।
হ্যাঁ।
হয় টাকা আছে অথবা টাকা নাই। এটা তো ফিফটি ফিফটি পার্সেন্ট। কিন্তু আসলে কি এটা ফিফটি ফিফটি পার্সেন্ট? ঘরের দরজা খুললে আমি এক বস্তা ধরেন বিশ কোটি টাকা আছে ব্যাগের মধ্যে। এটা আমি পাবো। এটা কি সত্যি ফিফটি ফিফটি পার্সেন্ট? আপনার পসিবিলিটি আর প্রবাবিলিটি কে তো একসাথে গুলায় ফেললে তো হবে না।
না, <chuckles> না, না। ব্যাপারটা হচ্ছে যে আপনি যে চিন্তা করতেছেন যে
না, না। আপনি আপনি দেখেন ঘরের বাইরে হয় এক বস্তা টাকা পড়ে আছে না হয় নাই। এটা তো ভাই ফিফটি ফিফটি চান্স ভাই, তাই না?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি ব- আমি তাহলে বলি একটু।
বলেন।
আপনি যে চিন্তাটা করতেছেন এটা হচ্ছে যে একটা মানে অবাস্তব আ অবাস্তবের মতোই মনে হয় যে গর- দরজা খুললেই কেন এক বস্তা টাকা থাকবে? এটা মনে হওয়ার কোন কারণ নাই। কিন্তু এই মহাবিশ্ব দেইখা যে কারোরই মনে হইতে পারে যে এত সুন্দর সুশৃঙ্খল একটা অ্যা মহাবিশ্ব মানুষের নিজের শরীরের ভিতরে তাকাইলেই মানুষ বুঝতে পারে। এত সুশৃঙ্খল মানুষের শরীর, প্রত্যেকটা প্রাণীর ভিতরে এত সুশৃঙ্খল জীবন। একটা এইটা তো হইতে পারে যে আমরা যে দেখি যে, যেকোনো জিনিস সৃষ্টি হইলে সুশৃঙ্খলভাবে যাই তৈরি হয় পৃথিবীতে তার পিছনেই কেউ না কেউ আছে ক্রিয়েটর।
আচ্ছা। ঠিক আছে। আচ্ছা। আচ্ছা এইটা আচ্ছা, আচ্ছা। তার মানে আপনি বলতে চাচ্ছেন থামেন, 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 থামেন।
তাহলে আমাদের এত সুশৃঙ্খল এর মধ্যে কেউ না কেউ থাকতে পারে। এটা হলো লজিক আরকি।
আরে থামেন না, থামেন না। একটু থামেন না, একটু থামেন।
হুম।
সাপোজ সাডেনলি ধরেন আপনি আজকে টেলিপোর্ট হয়ে এমন একটা গ্রহে চলে গেলেন যে গ্রহে কোন কিছু সুশৃঙ্খলভাবে চলতেছে না। যেমন ধরেন আ নেপচুন, হ্যাঁ? নেপচুন কাত হয়ে ঘুরতেছে।
হ্যাঁ।
তারপরে ওর হইলো একপাশে বরফ, আরেক পাশে অনেক বেশি এ- ঝড়। তারপরে হইলো ওর ওরিয়েন্টেশন ঠিক নাই। নেপচুনের মধ্যে হীরার বৃষ্টি হচ্ছে। নেপচুনের মধ্যে গ্যাসের প- পরিমাণ অনেক আ মানে গ্যাস ক্লাউড দিয়ে সবসময় নানান রকম ঝামেলা হইতেছে। তো এখন আপনি যদি সাডেনলি সেই নেপচুনের মধ্যে চলে যেতেন, যেহেতু সেখানে কোন কিছু ঠিকঠাক মতো চলতেছে না, যেহেতু পৃথিবীতে অনেক কিছুই ঠিকঠাক মতো চলতেছে, নেপচুনের মধ্যে কোন কিছু ঠিকঠাক মতো চলতেছে না, তখন আপনি কনক্লুশন কি দিতেন? যে যেহেতু নেপচুনের মধ্যে কোন কিছু ঠিকঠাক মতো চলতেছে না, সেহেতু অবশ্যই সৃষ্টিকর্তা নাই। তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই। <chuckles>
ওয়াও! তখন আপনি তখন যদি তখন যদি প্রকৃতি, গড, আল্লাহ, ঈশ্বর সে যেটাই সৃষ্টি করুক না কেন, শুধুমাত্র যে আপনার কাছে মনে হইতেছে যে এই জিনিসটা হলো ঠিকঠাক মতো চলতেছে না, তখন গড নাই হয়ে যাবে।
<chuckles> হ্যাঁ। হুম।
রনিন ভাইয়ের কাছে এত জোরে ইকো হইল। তখন কি করে গড নাই হয়ে যেত ভাই? একটু বলবেন আমাক যে ও- ওই সময় গড নাই।
কারণ ওই নেপচুন যদি বিশৃঙ্খলভাবে চলতো তাহলে আমার এ- শরীরের মতো এত সুশৃঙ্খল একটা সৃষ্টি ওই নেপচুনে টিকতেই পারত না।
আপনার কি মনে হয় যে গড তাহলে একটা বিশৃঙ্খল পরিবেশে একটা সুশৃঙ্খল দেহ বানাতে অ- মানে অপারগ এটা বলতে চাচ্ছেন আপনি? যে গডের ক্ষমতা নাই যে একটা বিশৃঙ্খল না, না, বিশৃঙ্খল পরিবেশের মধ্যে বিশৃঙ্খল পরিবেশের মধ্যে সুশৃঙ্খল দেহ বানাতে গড অপারগ।
অপারগ না। এটা তার এটা তার সিস্টেমের মধ্যেই নাই।
এটাই তো আপনি বলতে চাচ্ছেন, এই তো?
গড অপারগ না, এটা গডের নিয়মই না।
তো আপনি গডের উপরে রুলস অ্যাসাইন করার কে ভাই? আপনি কে যে গডের উপর আপনি রুলস?
আমি তো এটা আমি তো এটা দেইখাই বুঝ- বুঝতেছি যে যদি এটা গডের নিয়ম হইতো।
আপনি তো আপনি তো বুঝতেছেন আপনি তো বুঝতেছেন আপনার সার্কামস্ট্যান্স অনুযায়ী, হ্যাঁ? আমাদের পৃথিবী কিভাবে আমাদের পৃথিবী কিভাবে আমরা যদি দেখি যে ফাইন টিউনিং আর্গুমেন্ট যেটা আছে, সেটার এগেইনস্ট এ যদি আমরা পৃথিবীকে একটু জাজ করি, দেখি যে এখানে দুর্ভিক্ষ আছে, এখানে ভূমিকম্প আছে, এখানে জলোচ্ছ্বাস আসে, এখানে একটা ভাইরাস আসে, কোটি, কোটি লোক মারা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে যুদ্ধ আ এখানে যুদ্ধ আছে, এখানে না খায় শিশুরা মারা যাচ্ছে, এখানে ঝড় তুফান হইতেছে, গাছ ভেঙে, ভেঙে পড়তেছে। এখানে যখন তখন য- একটা ভূমিকম্প হয়ে পুরা শহরকে বরবাদ করে দিচ্ছে। এইটা যদি best of all possible being এর রিজুমিতে যদি এই জিনিসগুলা লেখা থাকে যে আমি খুব ভালো ক্রিয়েটর, কিন্তু আমি এই কাজটা করি, হ্যাঁ? আমি মাঝে মধ্যে মানুষের মধ্যে এমন একটা ভাইরাস দেই, মানুষজন মরে সাফ হয়ে যায়। আমি এক ভূমিকম্প দেই, মানুষজন মরে সাফ হয়ে যায়। আমি এক জলোচ্ছ্বাস দেই, এক জলোচ্ছ্বাসে পুরা দেশ, পুরা কন্টিনেন্ট ধ্বংস হয়ে যায়। হ্যাঁ? এইটা যখন গড বলে, তখন সেই গডকে কোন অ্যাঙ্গেলে আপনাকে মনে হয় this God is fine tuned God? বলেন।
আচ্ছা, আমি একটু বলি তাহলে। এই যে বিশৃঙ্খল, এই বিশৃঙ্খলতার জন্য প্রত্যেকেই দায়ী, প্রত্যেকটা প্রাণীই দায়ী, মানুষও দায়ী। আমরা এই যে প্রাণী খাচ্ছি না, প্রাণী প্রাণীকে হত্যা করতেছি না, বিশৃঙ্খলা তো আমরাও তৈরি করতেছি। তাই না? তো গড তো সিস্টেমটা এরকমই বানাইছে যে যত বিশৃঙ্খলা তার এই এই পৃথিবীতে যত বিশৃঙ্খলা তার জন্য এই পৃথিবীতে বসবাসকারী প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা সত্তাই দায়ী।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে গড ইচ্ছা করে ইভিল দিয়ে তৈরি করছে, গড ইচ্ছা করে শয়তানকে তৈরি করছে। সে পরম করুণাময় এবং অসীম দয়ালু হওয়ার পরও সে হলো মানুষের এসব আননেসেসারি সাফারিংস এর মধ্যে দিয়ে দিয়ে গেছে। সাপোজ একটা পোকা আছে, হ্যাঁ? টেপওয়ার্ম বলে। টেপওয়ার্ম হচ্ছে আপনার দেহের মধ্যে যাবে, বড় হবে, দেহের মধ্যে বংশবৃদ্ধি করবে, তারপরে দেহের বিভিন্ন অঙ্গের দিকে হাঁটবে। হাঁটার পরে সে হয়তোবা দেহের কোনো একটা অংশ চামড়া ফুটা করে সে একদিন সাডেনলি বের হবে, হ্যাঁ? চামড়া ফুটা করে একদিন বের হবে।
হুম।
তারপরে আপনি সেই চামড়াকে আপনি সেই টেপওয়ার্মকে একবারে মারতেও পারবেন না। টানে বার করলে সে বের হবে না। তখন চার দিন পাঁচ দিন ধরে একটা কাঠির সাথে তাকে পেঁচাইতে থাকতে হবে। পেঁচাবেন, একটু, একটু করে বের হবে, একটু, একটু করে পেঁচাবেন, একটু, একটু করে পেঁচাবেন, একটু, একটু করে বের হবে। এইরকম অ্যা মানে আনবিয়ারেবল পেইন এর মধ্যে দিয়ে আপনার সৃষ্টিকে গড নিয়ে যেতেছে। আর আপনি সেই গডকে বলতেছেন পারফেক্ট বিইং। ওয়াও ভাই ওয়াও!
আচ্ছা, আচ্ছা একটু বলি তাহলে আমি। এটা হচ্ছে যে আপনি এই পৃথিবীটার এই সাফারিংস টাই দেখতেছেন। কিন্তু এই পৃথিবীর বাইরে আরো কত, কত পৃথিবী আছে আপনার জন্য আরো অন্য কোন পৃথিবী অপেক্ষা করতেছে কিনা এটাও তো আপনি জানেন না।
তো আমি না জানলে কি আমি সেটাকে মেনে নেব? আমি যেই পৃথিবীতে আছি সেই পৃথিবীই তো পারফেক্ট না। তাহলে আপনি কেন অন্য পৃথিবীর কথা বলতেছেন? আপনি কেবলই বলতেছিলেন যে এই পৃথিবী এত পারফেক্টলি চলতেছে, এই পৃথিবী এত ভালোভাবে চলতেছে। এখন অন্য ইউনিভার্সে চলে যাচ্ছেন, বুঝলাম না তো আমি।
না, পারফেক্টলি বলতে মানে মানুষ বসবাস করার জন্য কিংবা প্রাণীদের বসবাস করার জন্য একটা ন্যূনতম যেটুকু পারফেকশন লাগে।
মানু মানুষ বসবা- মানুষ মানুষ বসবাস করার জন্য পারফেক্ট। আপনি একটা কাজ করেন তো, কাপড়-চোপড়টা খুলে এখনই আপনি বাড়ির ছাদে যায়া পাঁচ মিনিট বসে থাকেন, মশা কামড়ায় আপনার পাছা লাল কইরা দিব। কিভাবে পারফেক্ট হইল?
<laughs>
গরমের দিনে এসি না চালাইলে থাকতে পারেন না।
<laughs> তাও তো ঠিক ভাই কথা।
শীত- শীতকালে শীতকালে কাপড় শীতকালে কাপড় না হলে, সোয়েটার না হলে টিকতে পারেন না।
<chuckles>
পোলার পোলার এরিয়া রিজিয়ন এ যাবেন, হিটিং ঘরের মধ্যে দশ মিনিট কারেন্ট না থাকলে জইমে যাবেন। দেহের কোষগুলা সব জমে, জমে ব- জমে, জমে নষ্ট হয়ে যাবে। আপনার হইলো ব- যদি একদিন আপনাকে সুন্দরবনে ছাইড়ে দেওয়া হয় আপনি দুই দিনও বাঁচতে পারবেন না। মানুষ প্রকৃতির সাথে সর্বদা ফাইট করে টিকে রয়েছে। আর আপনি বলতেছেন ভাই ইউনি- পৃথিবী খুবই মানুষে আ পারফেক্টলি আ বানায় রাখছে ভাই। এটা তো ভাই পুরা বোকামির মতো একটা দাবি ভাই। পৃথিবী তো আপনাকে মারার জন্য চেষ্টা করতেছে সবসময়। আপনি সর্বদা প্রকৃতির নেচারের এগেইনস্ট এ আপনি ফাইট করতেছেন। আপনি সর্বদা আ বা ইভোলিউশন এর মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনি সর্বদাই ইনভেনশন এর মধ্যে দিয়ে যাচ্ছেন। হ্যাঁ? আপনি সূর্যের আলোর আপনার সহ্য হয় না। সূর্যের আলোর মধ্যে থাকলে আপনার স্কিন ক্যান্সার হয়ে যায়, স্কিন জ্বলে যায়। আপনার ঠান্ডা সহ্য হয় না, আপনার গরম সহ্য হয় না। আপনার পানির মধ্যে যদি আপনাকে ছাইড়ে দেয়া যায়, আপনি হাইপোথার্মিয়া হয়ে মরে যাবেন। যদি বেশিক্ষণ ভাইসা থাকতে না পারেন অ্যা তাইলে আপনি ব- ঠান্ডায় মরে যাবেন। আবার যদি হইলো ডুবে যদি যান তাইলে তো পানিই মেরে ফেলল। আবার যদি না মরেন হাঙর এসে খায়া ফেলবে। আর আপনি বলতেছেন ভাই পৃথিবী পারফেক্টলি চলতেছে। কি ভাই, কি পারফেক্টলি চলতেছে?
না, কিন্তু দেখবেন আপনি মেক্সিমাম ধর্মগ্রন্থগুলাতেই এই ব্যাপারগুলাতে যে ব্যাখ্যা দেওয়া হইছে তা এগুলো ব্যাখ্যা প্রায় কাছাকাছি যে সৃষ্টিকর্তা এগুলা যে ইভিল ইভিল দিতেছে দিছে কিংবা এইসব দুর্যোগ দেওয়া হইছে সবকিছু হচ্ছে মানুষের অ্যা হাতের কর্মের ফল। এটা এবা- এইটা একটা কথা বলা আছে। আবার বলা আছে যে অনেক সময় পরীক্ষার জন্য দেওয়া হয়। যে মানুষ এত দুঃখ কষ্টের মধ্যে থাইকাও আল্লাহকে ডাকে নাকি?
আচ্ছা গড গড যে আচ্ছা গড যে পরীক্ষা নিচ্ছে, গড কি জন্য পরীক্ষা নেয়? গডের পরীক্ষা নেওয়ার কি দরকার? গড কি জানে না পরীক্ষার রেজাল্ট কি হবে? গড কি জানে না?
গড তো জানে, গড তো সবই জানে।
তো গড তো সবই যদি জানে তার কাছে আবার কিসের পরীক্ষা?
আচ্ছা ইন্দ্র- ইন্দ্রানী
ভাই।
ইন্দ্রানী ভাই, আমি একটা জিনিস ট্রাই করি একটু। অনেকদিন অনেকদিনই <chuckles> অনেকদিন পরে আসলাম যেহেতু একটা জিনিস ট্রাই করি।
বলেন, আপনি বলেন।
আচ্ছা এই আ মুমিন ভাইকে বলতেছি, উনার নাম আমি দেখতেছি না। আপনাকে মুমিন ভাই বলতেছি, রাগ কইরেন না আবার। এই এই
উনার নাম হচ্ছে জ্যোতি।
বলেন, বলেন, সমস্যা নাই।
আমাদের পৃথিবী কি কোন ধরনের অ্যা পরীক্ষা কেন্দ্র? এই পৃথিবী কি কোন ধরনের পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ।
হ্যাঁ?
ঐরকমই তো বলা আছে। মেক্সিমাম ধর্ম- ধর্মগ্রন্থে তো ঐরকমই বলা আছে যে এটা আসলেও মানুষ আল্লাহ পাঠাইছে মানুষকে পরীক্ষা নেওয়ার জন্য।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে এই পৃথিবী হলো একটা পরীক্ষা কেন্দ্র। এখন আহ, কুরআন তো সব প্রশ্নের উত্তর, তাই না?
হ্যাঁ, পরি- পরীক্ষা হ্যাঁ।
তো পরীক্ষা কেন্দ্রে উত্তরপত্র থাকে কিভাবে ভাই? পরীক্ষা কেন্দ্রে তো প্রশ্নপত্র থাকার কথা ছিল।
না, না, না। কোরআ কোরআন এলের একটা দিক নির্দেশনা। যে দিক নির্দেশনা দিতেছে যে কিভাবে পরীক্ষাটা দিলে পরীক্ষায় পাশ করার সম্ভাবনা আছে।
এই তো উত্তর উত্তর দিতেছে কোরআন। তো উত্তরপত্র পরীক্ষা কেন্দ্রে থাকে কিভাবে? প্রশ্ন থাকার কথা ছিল।
না, পরি- এ প্রশ্নই আছে যেমন হচ্ছে এ যে কিন্তু সৃষ্টিকর্তা তো মহান না? যে সৃষ্টিকর্তা তো আপনারে অবশ্যই তো এরকম এরকম বলবে না যে আপনি অ্যা এ কি করবেন সেটাও আপনাকে জানাবে না। এমনিতেই আপনাকে জাহান্নামে পাঠায় দিবে তা তো না। আপনাকে তো আগে বলবে যে এইভাবে, এইভাবে পরীক্ষাটা দাও, এই, এই প্রশ্নের আনসার দাও। ঠিক আছে? এইভাবে দাও আনসার। সবই তো দিয়া দিছে। তো এখন না মানলে এটা হলো আসলেও মানুষের
তো আনসার যদি পরীক্ষা কেন্দ্রে দিয়ে দিল, আনসার যদি পরীক্ষা কেন্দ্রে দিয়ে দিল তাহলে ওটা পরীক্ষা হলো কিভাবে?
<chuckles> সব স- সব পরীক্ষা তো আর একরকম না। সৃষ্টিকর্তার পরীক্ষা তো অবশ্যই স্পেশাল, অন্যরকম।
পরীক্ষা কেন্দ্র যাই হোক, এখানে এটা তো এক্সাম দিতেছি আমরা, তাই না? সৃষ্টিকর্তার অনুসারে আমরা একটা এক্সাম দিতেছি।
হ্যাঁ।
তো এক্সাম হলের মধ্যে উত্তরপত্র কিভাবে হলো এটা তো আমি বুঝলাম না।
হ্যাঁ।
এখানে তো উত্তরপত্র হয়তো আমাদের পৃথিবীর বাইরে আমাদেরকে হয়তো দি- দিত, তারপর আমরা পৃথিবীতে আসতাম, পরীক্ষা দিতাম, তারপর আবার চলে যাইতাম। এটা হইলে ঠিক ঠিক ছিল। কিন্তু আমরা পৃথিবীর মধ্যে থাকা অবস্থায় উনি উত্তরপত্র দিয়ে দিল প্রশ্নপত্র না দিয়ে।
না, আপনাকে গাইডলাইন দেওয়া হইছে যে বলছে যে আপনাকে গাইডলাইন দেওয়া হইছে।
বা উত্তরপত্র দেওয়া উচিত ছিল আমাদের।
যে এইভাবে, এইভাবে আপনার হ্যাঁ, হ্যাঁ।
এটাই তো উত্তরপত্র।
এখন ওই উত্তরপত্র দেওয়ার পরেও যদি আপনি ওই উত্তরপত্রটা আপনি খাতার মধ্যে না লিখতে পারেন, এর থেকে ব্যর্থতা আর কি আছে?
না, এটা যদি কোনো শিক্ষক যদি ক্লাসরুমে উত্তরপত্র দিয়ে দেয় তাহলে ওই শিক্ষককে আপনি নৈতিক না অনৈতিক বলবেন? সে তো অনৈতিক কাজ করতেছে।
না।
ক্লাসরুমে সে দিবে প্রশ্ন, উত্তর থাকবে আপনার বইতে।
আপনি আপনি এসএসসি, এইচএসসির পরীক্ষার মতো কইরা তো আর সৃষ্টিকর্তার পরীক্ষা বিচার করলে হবে না। উনার স্টাইল আলাদা।
উনার স্টাইল আলাদা, এটা আপনি কিভাবে বুঝলেন?
নাই তো ভাই পরীক্ষা শে-
এই পরীক্ষা কেন্দ্র আর পরীক্ষার পার্থক্য কি?
এটা এটা উনার কথা থেকেই বুঝছি। উনি যা বলছে কোরআনে ওটা থেকেই বুঝছি।
তার মানে কুরআন হলো তার দেয়া একটা রিভিলেশন বা তার দেয়া একটা, কি বলবো, রিভিলেশনের বাংলা কি ইয়ে ভাই, ইন্দ্রাণী ভাই?
বিপ্লব, বিপ্লব।
না না, বিপ্লব না, রেভলিউশন না, রেভেলেশন। এটা হলো আ ওহি, ওহি বলতে পারেন।
ও। ওহী, ওহী। দৈববাণী।
আপনার হ্যাঁ, তো কুরআন কুরআন তাহলে আল্লাহর পক্ষ থেকে আসছে, তাই না ইয়ে ভাই, মমিন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে আসছে। জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসছে।
আচ্ছা, কুরআনে আল্লাহ এমন কি এভিডেন্স দিছেন যেটা দেখার পর আমি আর তার উপর আ অবিশ্বাস করতে পারবো না?
কোরআনে এমন কি এভিডেন্স দিছে? আচ্ছা।
হ্যাঁ, কুরআনে আল্লাহ এমন কি
মানে
কোরআনে তো
এভিডেন্স দিছেন তার অস্তিত্বের, যেটা দেখার পর আমি আর তাকে ডিনাই করতে পারবো না?
মানে আপ মানে
দেখার পরে তাকে ডিনাই করতে পারবেন না। কোরআনে তো বলছে যে আপনি দেখার পরে ডিনাই না করার কথা বলে নাই। কোরআনে বলছে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করার কথাই বলছে। যে যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত। সব মেক্সিমাম জায়গায় এরকমই কথা বলা আছে।
এটা তো অন্য স্টেটমেন্ট। আমি বলছি তার অস্তিত্ব প্রমাণ করার জন্য সে কি এভিডেন্স দিছে? তার যে অস্তিত্ব আছে এটা প্রমাণ করার জন্য সে কি এভিডেন্স দিছে, যেটা দেখার পর আর তার উপর ডাউট হবে না আমাদের।
উনি তো এটা বলেনই নাই যে আমি একটা এভিডেন্স দিচ্ছি, ওইটা তোমরা দেখো, তারপরে ওই এভিডেন্স দেখে আমাকে বিশ্বাস করো।
সে কি কুরআনে কোনো এভিডেন্স দিছে তার অস্তিত্ব?
উনি তো এটা বলেনই নাই। উনি বলছে যে আমি একটা সত্য নবী পাঠাইছি তোমাদের কাছে, সত্য নবীর আহ, অনুসরণ করো এবং আমার অনুসরণ করো এবং সেই নবীর অনুসরণ করো এবং আমাকে বিশ্বাস করো এবং সৎকর্ম করো, তাহলে এই জান্নাতে যেতে পারবে।
এগুলো তো সেকেন্ডারি স্টেটমেন্ট। তার অস্তিত্ব প্রমাণ হয় কিভাবে কুরআন থেকে সেটা জিজ্ঞেস করতেছি।
ও, তার অস্তিত্ব প্রমাণ তো উনি তো উনি যদি নিজে যদি তার অস্তিত্ব প্রমাণ করার জন্য কোনো প্রমাণ দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব না করে তাহলে সেটা আর মানে তো খুঁজে লাভ আছে কোনো?
কুরআনে এমন কি আয়াত বা সূরা আছে যেটার মাধ্যমে তার অস্তিত্ব প্রমাণ হয়? তার মানে কুরআনে আল্লাহর অস্তিত্বের কোনো প্রমাণ নাই, তাই তো?
না, ওইরকম ভাবে তো যে একদম অবজেক্টিভ প্রমাণ যেটা বলে ওইরকম তো কোনো প্রমাণ তো আর নাই।